আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের যে সূরা ইয়াসিন, সূরা ইয়াসিনে মক্কায় অবতীর্ণ, আয়াত সংখ্যা তিরাশি, রুকু পাঁচ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনুল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। ইয়াসিন শপথ হিকমতপূর্ণ কুরআন, তুমি অবশ্যই রাসূলগণের অন্তর্ভুক্ত। আলা সিরাতি মুস্তাকিম তানজিলাল আজিজুর রহিম। তুমি সরল সঠিক পথে প্রতিষ্ঠিত। এ কুরআন মহাপরাক্রমশালী পরম করুণাময় আল্লাহ হতে অবতীর্ণ, যাতে তুমি সতর্ক করতে পারো এমন এক সম্প্রদায়কে যাদের যাতে যাদের পিতৃপুরুষদেরকে সতর্ক করা হয়নি, কাজেই তারা আল্লাহর নিদর্শন সম্পর্কে উদাসীন। জেনে বুঝে আল্লাহর অবাধ্য হওয়ার কারণে তাদের অধিকাংশের ওপরেই তাদের অন্তঃকরণের সিল লাগিয়ে দেওয়ার বাণী অবতারিত হয়ে গেছে, কাজেই তারা ঈমান আনবে না। আমি তাদের গলদেশে তাদের জিদ অহমিকার বেড়ি পরিয়ে দিয়েছি, আর তা থুতনি পর্যন্ত গিয়ে ঠেকেছে, কাজেই তারা মাথা খাড়া করে রেখেছে। তাদের সামনে আমি একটা বাধার প্রাচীর দাঁড় করিয়ে দিয়েছি, আর পেছনে একটা প্রাচীর, উপরন্তু তাদেরকে ঢেকে দিয়েছি, কাজেই তারা দেখতে পায় না। তুমি তাদেরকে সতর্ক করো আর না করো, তাদের কাছে দুটোই সমান, তারা ঈমান আনবে না। তুমি তো সতর্ক কেবল তাদের তাকেই করতে পারো যে লোক উপদেশ মেনে চলে, আর দয়াময় আল্লাহকে কে না ভয় করে। অতঃপর এদেরকে তুমি ক্ষমা ও সম্মানজনক পুরস্কারের সুসংবাদ দাও। আমি মৃতকে জীবিত করি আর লিখে রাখি যা তারা আগে পাঠিয়ে দেয় আর যে যা পেছনে ছেড়ে যায়, সব কিছুই আমি স্পষ্ট কিতাবে সংরক্ষিত করে রেখেছি। তাদের কাছে দৃষ্টান্তস্বরূপ এক জনপদবাসীদের কথা শুনিয়ে দাও, যখন তাদের কাছে এসেছিল রাসূলগণ, যখন তাদের কাছে দুজন রাসূল পাঠিয়েছিলাম, তখন তারা সে দুজনকে মিথ্যা বলে প্রত্যাখ্যান করল। অতঃপর আমি তৃতীয় আরেকজন দ্বারা তাদের শক্তি বৃদ্ধি করলাম। তারা বলল, আমরা তোমাদের প্রতি প্রেরিত হয়েছি। জনপদবাসীরা বলল, তোমরা তো আমাদের মতোই মানুষ ব্যতীত অন্য কিছু নও, আর দয়াময় আল্লাহ কোনো কিছুই নাজিল করেননি, তোমরা শুধু মিথ্যেই বলছ। রাসূলগণ বলল, আমাদের পালনকর্তা জানেন আমরা অবশ্যই তোমাদের প্রতি প্রেরিত হয়েছি। পৌঁছে দেওয়াই আমাদের একমাত্র দায়িত্ব। জনপদের লোকেরা বলল, আমরা তোমাদেরকে অমঙ্গলের কারণে মনে করি। তোমরা যদি প্রচার কার্য থেকে নিবৃত্ত না হও, তাহলে আমরা অবশ্যই তোমাদেরকে পাথর মেরে হত্যা করব এবং আমাদের পক্ষ হতে বড়ই মর্মান্তিক শাস্তি তোমাদেরকে অবশ্যই অবশ্যই নেমে আসবে। রাসূলগণ বলল, তোমাদের অমঙ্গলের কারণে তোমাদের সাথে আছে, আর তা হলো তোমাদের অপকর্ম। তোমাদেরকে নসিহত করা হলো, সেটি সেটা সেটাকে তোমরা তোমাদের অমঙ্গলের কারণে মনে করো। আসলে তোমরা হচ্ছ এক সীমালঙ্ঘনকারী জাতি। নগর প্রান্ত থেকে এক লোক ছুটে আসলো। সে বলল, হে আমার জাতির লোকেরা, তোমরা মুরসালিন এতাবি ও তোমরা রাসূলগণকে মান্য করো, তোমরা মান্য করো এদেরকে যারা যারা তোমাদের কোনো প্রতিদান চায় না, উপরন্তু উপরন্তু তারা মুহতাদুন, অর্থাৎ সঠিক পথে পরিচালিত। কেন আমি তার ইবাদত করব না যিনি আমাকে সৃষ্টি করিয়াছেন, আর তাকেই তার কাছে তোমাদেরকে ফিরে যেতে হবে। আমি কি তোমার পরিবর্তে অন্য সব ইলাহ গ্রহণ করব? করুণাময় আল্লাহ যদি আমার কোনো ক্ষতি করতে চান, তবে আমার জন্য তাদের সুপারিশ কোনো কাজেই আসবে না, আর তারা আমাকে উদ্ধার করতে পারবে না। তা যদি করি তাহলে আমি স্পষ্ট পথভ্রষ্টতেই পতিত হব। আমি না তোমাদের পালনকর্তার উপর ঈমান এনেছি, কাজে তোমরা আমার কথা শোনো। লোকেরা তাকে হত্যা করে ফেলল। আল্লাহর পক্ষ থেকে তাকে বলা হলো, জান্নাতে প্রবেশ করো। তখন সে বলল, হায়, আমার জাতির লোকেরা যদি জানত আমার পালনকর্তা কোন জিনিসের বদৌলতে আমাকে ক্ষমা করিয়াছেন আর আমাকে সম্মানিত সম্মানিতদের অন্তর্ভুক্ত করিয়াছেন। আমি তার মৃত্যুর পর তার জাতির বিরুদ্ধে আসমান থেকে কোনো সৈন্যবাহিনী পাঠাইনি, আর তা পাঠানো আমার কোনো দরকারও ছিল না। ওটা ছিল একমাত্র প্রচণ্ড শব্দ, যার ফলে তারা সহসাই নিস্তব্ধ হয়ে গেল। ইহা হাসরাতান, বান্দাদের জন্য পরিতাপ, তাদের জন্য এমন কোনো রাসূলই আসেনি যাকে তারা ঠাট্টা বিদ্রূপ করেনি। তারা কি দেখে না যে তাদের পূর্বে আমি কত মানব গোষ্ঠীকে ধ্বংস করিয়া দিয়াছি, আর তাদের কাছে ফিরে আসবে না। তাদের সবাইকে একত্রে আমরা আমার কাছে হাজির করা হবে। মৃত জমিন তাদের জন্য একটা নিদর্শন, তাকে আমি জীবিত করি আর তা থেকে আমি উৎপন্ন করি শস্য যা থেকে তারা খায়। আর আমি তাদের খেজুর ও আঙ্গুরের বাগান তৈরি করি আর তাতে প্রবাহিত করি ঝর্ণা দ্বারা, যাতে তারা ফল খেতে পারে যা তারা তাদের হাত দিয়ে বানায়নি। তাহলে কেন তারা কৃতজ্ঞতা প্রকাশ করে না? পুত পবিত্র সেই সত্তা যিনি জোড়ায় সৃষ্টি করেছেন, অর্থাৎ প্রত্যেকটি যা উৎপন্ন করে জমিন আর তাদের নিজেদের ভেতরে, আর শেষ হবে যা তারা জানে না। তাদের জন্য একটি নিদর্শন হচ্ছে রাত, তা থেকে আমি দিনকে সরিয়ে দিই নেই, ফলে তখন তারা অন্ধকারে ডুবে যায়। আর সূর্য তার জন্য নির্দিষ্ট করে দেওয়া জায়গায় গতিশীল। এটা মহাপরাক্রমশালী সর্বজ্ঞের সুনিরূপিত নির্ধারণ। আর চাঁদ তাদের জন্য আমি নির্দিষ্ট করেছি বিভিন্ন মঞ্জিল, যা সে অতিক্রম করে, এমনকি শেষ পর্যন্ত সেটি খেজুরের কাঁদির পুরনো শুকনো দণ্ডের মতো হয়ে ফিরে আসে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বলে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। আজকের মতো এই পর্যন্তই। আগামীকাল বাকি অংশ ইনশাআল্লাহ সূরা ইয়াসিনের শেষ করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।